নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের সামনে এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর পরিবেশন করতে চলেছি। প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে যে খবরটি আপনাদের সামনে পরিবেশন করতে চলেছি সেটি অত্যন্ত আজকের আজকের দিনে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। তাই আপনাদের কাছে অনুরোধ করব, কোনোভাবেই এই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, স্কিপ করবেন না অবশ্যই, তাহলে পুরো ঘটনাটি বিস্তারিত জানতে পারবেন। আর ঘটনাটি বিস্তারিত জানার কেন প্রয়োজন সেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, যে ঘটনাটি আপনাদের কাছে এই মুহূর্তে আমি রাখতে চলেছি, আমি প্রতিবেদন হিসাবে আপনাদের সামনে এই মুহূর্তে উপস্থাপন করব, সেটির গুরুত্ব অনুধাবন করেই বলছি, আপনারা অনুগ্রহ করে প্লিজ সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিধাননগর বার্তা, কোনো রকম স্কিপ করবেন না এবং অবশ্যই ভালো লাগ ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন এবং অল শব্দটি টিপে দিন, যাতে সমস্ত নোটিফিকেশন পেয়ে যান। এবং অবশ্যই দর্শক বন্ধু, যে ঘটনাটি আপনাদের সামনে এখন রাখবো, অবশ্যই এটিকে শেয়ার করে দিন সমস্ত মানুষের কাছে, সমস্ত মানুষের কাছে শেয়ার করে দিন। হ্যাঁ, সর্বাগ্রে বলি যে এই ঘটনাটি ঘটেছে যেখানে, আর ঘটনাটির প্রভাব আপনাদের মধ্যে কিভাবে পড়তে পারে তার বিস্তারিত ব্যাখ্যা আমি আপনাদেরকে দেব। তবে হ্যাঁ, আরেকটি কথা বলে আমি আর আপনাদেরকে অযথা বিলম্ব করব না। আরেকটি কথা শুধুমাত্র বলবো, ঠিক রাত দশটায় বিধাননগর বার্তার লাইভ প্রতিবেদনে উপস্থিত থাকছি আমি। আপনারা থাকছেন তো? অবশ্যই আপনাদের সহযোগিতা প্রার্থনা করি। আপনারা দেখতে থাকুন বিধাননগর বার্তা এবং ঠিক রাত দশটায় লাইভ লাইভ প্রতিবেদনে অবশ্যই জয়েন করবেন। এই আবেদন রেখে শুরু করছি আজকের বিশেষ গুরুত্বপূর্ণ প্রতিবেদন, লেটেস্ট আপডেট। প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে যে খবরটি আপনাদের সামনে বলছি সেটি হলো যে পশ্চিমবঙ্গের, আমি এটা নিয়ে আগেও একটা নিউজ করেছি এই ধরনের একটি। এবারে নদিয়া জেলায়, পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় বসে কোটি কোটি টাকা প্রতারণা করলেন তৃণমূলের এক নেতা এবং তাকে ধরে নিয়ে গেল কর্ণাটকের বেঙ্গালুরুর পুলিশ। এর আগেও কিন্তু আমি এরকম একটা নিউজ করেছিলাম, পুরুলিয়া থেকে ধরে নিয়ে গেছিল একজন শিক্ষিকাকে। আর আজকে আজকে আজকেও যে খবরটি আপনাদের সামনে রাখছি সেটি হচ্ছে পশ্চিমবঙ্গের যে জেলা নদিয়া জেলা, নদিয়া জেলায় কোটি কোটি টাকার অনলাইন প্রতারণা করেছেন একজন ব্যক্তি এবং তাকে ব্যাঙ্গালোর থেকে, কর্ণাটকের রাজধানী ব্যাঙ্গালোর, তাই ব্যাঙ্গালোর থেকে বেঙ্গালুরু পুলিশ এসে তুলে নিয়ে গেল এবং ঘটনাক্রমে তিনি একজন তৃণমূল নেতা। বিস্তারিত আপনাদের বলবো, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন বিধাননগর বার্তা। অবশ্যই স্কিপ করবেন না দর্শক বন্ধু, পুরো ভিডিওটি দেখুন। আনন্দবাজার অনলাইন এই খবরটি করেছে, আনন্দবাজার পত্রিকা অনলাইন। তো সৌজন্যে আনন্দবাজার পত্রিকা, আনন্দবাজার অনলাইন। যেটা বলছিলাম দর্শক বন্ধু, ঘটনাটি হলো সাধারণ মানুষের ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া নিয়ে চলতো এই ব্যবসা। সাধারণ মানুষের, জেনারেল পাবলিকের ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া নিয়ে এই ব্যবসা চালাতো এই তৃণমূল নেতা। দেশ বিদেশে কোটি কোটি টাকার লেনদেন করত। যাই হোক, তো এই প্রতারণার মামলায় তদন্তে নেমে এই তথ্য জানতে পেরেছে কর্ণাটকের রাজধানী ব্যাঙ্গালোরের বেঙ্গালুরু পুলিশ। বেঙ্গালুরু পুলিশ তদন্ত করছিল এই ব্যাপার নিয়ে এবং তারা সারা ভারতবর্ষে যা ঘটছে সবকিছু যেন এপিক সেন্টারে পরিণত হয়েছে পশ্চিমবঙ্গ, উৎসস্থলে পরিণত হয়েছে পশ্চিমবঙ্গ। রোহিঙ্গা অনুপ্রবেশকারী, অবৈধ বাংলাদেশি, জঙ্গি ধরা পড়ছে, সরস্বতী পুজো করতে দেবে না, মানে সবকিছুই যেন একটা, সবকিছুর একটা সমস্যার একটা উৎপত্তিস্থল বা এপিক সেন্টারে পরিণত হয়েছে এই পশ্চিমবঙ্গ। অন্যান্য রাজ্য থেকে এসে এই রাজ্য থেকে ধরে নিয়ে যাচ্ছে অপরাধীদের। শুধু বাংলাদেশি অপরাধী, বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, জঙ্গি শুধু তাই নয়, পাশাপাশি এই সাইবার প্রতারক বা অনলাইন প্রতারকদেরকেও ধরে নিয়ে যাচ্ছে অন্য রাজ্য থেকে এসে। অন্য রাজ্যের পুলিশ আসছে তদন্ত করতে পশ্চিমবঙ্গ, এবং পশ্চিমবঙ্গ থেকে ধরে নিয়ে যাচ্ছে। এর আগে পুরুলিয়ার একটি ঘটনা আপনাদের সামনে আমি বলেছি, একজন শিক্ষিকা যুক্ত ছিলেন, কোটি টাকার উপরে প্রতারণা করেছেন। আর এবার নদিয়া জেলা, এই প্রতারণা মামলার তদন্তে নেমে বেঙ্গালুরু তদন্তে নেমেছে বেঙ্গালুরু থানার পুলিশ এবং তারা এর উৎস খুঁজতে গিয়ে তারা জানতে পারেন যে পশ্চিমবঙ্গে বসে কেউ একজন এই অনলাইন চক্র চালাচ্ছে, এই অনলাইন প্রতারণা চক্র চালাচ্ছে। আর এরপর এক মুহূর্ত দেরি না করে পশ্চিমবঙ্গ পুলিশের সঙ্গে যোগাযোগ করে বেঙ্গালুরু পুলিশ পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় হানা দিয়ে দুই যুবককে গ্রেপ্তার করল কর্ণাটকের বেঙ্গালুরু পুলিশ।
কর্ণাটকের বেঙ্গালুরু পুলিশ গ্রেপ্তার করলো কোথা থেকে? পশ্চিমবঙ্গ থেকে। কোন জেলায়? নদিয়া জেলায়। কি কারণে? না অনলাইন প্রতারণা। বহু মানুষের ব্যাংক অ্যাকাউন্টকে ভাড়া নিয়ে এই কারবার চালাতো তারা, অনলাইন প্রতারণা করত। তো দর্শক বন্ধু, আগে জানতাম যে বিভিন্ন জায়গার নাম উঠে আসতো, বিহার, উত্তরপ্রদেশ ইত্যাদি ইত্যাদি, বৃন্দাবন, মথুরার কাছাকাছি সমস্ত অনলাইন প্রতারকরা আছে টাছে, জানা টানা এগুলো যাচ্ছিল। সত্যতা জাতীয় বিধাননগর বার্তা যাচাই করে কখনো দেখেনি, এর প্রমাণ বা সত্যতা বিধাননগর বার্তার কাছে নেই। কিন্তু এটা অবশ্যই যে এরকম শোনা গেছিল। কিন্তু এটা কি পশ্চিমবঙ্গ থেকে এবার অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা বা জঙ্গি তা নয়, এবার প্রতারকও পাওয়া যাচ্ছে, অনলাইন প্রতারক, সাইবার প্রতারক। তো যাই হোক, যাকে বেঙ্গালুরু পুলিশে সেই নদিয়া জেলা থেকে ধরলো, পশ্চিমবঙ্গের নদিয়া জেলা থেকে দুজন যুবককে, এই ধৃত দুই যুবকের মধ্যে একজন হচ্ছে তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য পিঙ্কু মণ্ডল। হ্যাঁ দর্শক বন্ধু, তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য পিঙ্কু মণ্ডল, তিনি এই অনলাইন প্রতারণার সাথে যুক্ত। তবে এই খবরের সত্যতা প্রমাণ করে, সত্যতা যাচাই করেনি বিধাননগর বার্তা। এই খবরের কোনো সত্যতা যাচাই করেনি। এটা এটা আপনাদেরকে আগেই বললাম যে আনন্দবাজার পত্রিকা অনলাইনের নিউজ আপনাদের সামনে তুলে ধরছি। তো এই তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য পিঙ্কু মণ্ডল, তিনি থানার পাড়ার পরানপুরের বাসিন্দা, নদিয়া জেলার থানার পাড়ার পরানপুরের বাসিন্দা। তার স্ত্রীও পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্যা। আরেক ধৃত, আরেকজনকে ধরা হয়েছে, দুজনকে ধরা হয়েছে, আরেকজনকে ধরা হয়েছে যে সেই মহামান্য মহাপুরুষের নাম আমার এটা বলা উচিত না, আমি দুঃখিত, I am sorry. এই মহামান্য ব্যক্তি তিনি হচ্ছেন গিয়ে কামাল উদ্দিন হাসান। আরেকজন এই মহামান্য ব্যক্তি, তার নাম, তার মহাপুরুষদের নাম বলে মহাপুরুষদের ছোট করা হয়, এটা ঠিকই। তো আরেকজন এই মহামান্য ব্যক্তি তিনি হচ্ছেন, দুজনকে ধরা হয়েছে, একজনের নাম পিঙ্কু মণ্ডল, প্রাক্তন পঞ্চায়েত সদস্য তৃণমূলের, তার স্ত্রীও পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্যা। আর আরেকজনকে ধরা হয়েছে, তার নাম হচ্ছে কামাল উদ্দিন হাসান। কামাল উদ্দিন হাসান, তিনি কোথাকার বাসিন্দা? নদিয়া জেলার তেহট্টের বাসিন্দা, তেহট্ট বিধানসভা কেন্দ্রের বাসিন্দা। তো দর্শক বন্ধু, নাজিরপুরে নাজিরপুরে জামা কাপড়ের দোকান রয়েছে এই কামাল উদ্দিন হাসানের জামা কাপড়ের দোকান। কি দরকার ছিল বাবা, ব্যবসা বাণিজ্য হয়ে চলে যাচ্ছিল তো, আরো টাকা দরকার, এই লোভ। যাই হোক, তো তেহট্ট থানা এবং নাজিরপুর ফাঁড়ির পুলিশের সাহায্য নিয়ে কর্ণাটকের বেঙ্গালুরু পুলিশ তাকে গ্রেপ্তার করে। এই দুজনের কাছ থেকে একজন পিঙ্কু মণ্ডল, আরেকজন হচ্ছে এই যে নাম আপনাদের বললাম কালাম উদ্দিন হাসান, এরা দুজন মিলে যে অনলাইন প্রতারণা করেছে সাধারণ মানুষের ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া নিয়ে, তাদের কাছ থেকে পাসবুক, এটিএম কার্ড এবং মোবাইল ফোন উদ্ধার হয়েছে। তো দর্শক বন্ধু, আপনাদেরকে সচেতন করার জন্য বলবো, নিজেদের পাসবুক, নিজেদের এটিএম কার্ড এবং নিজেদের মোবাইল ফোন অযথা অকারণে কারোর হাতে দেবেন না, নিজেদেরকেই সচেতন হতে হবে। তো তাদের কাছ থেকে পাওয়া গেছে কি, এই অপরাধীদের কাছ থেকে, এই অনলাইন অপরাধীদের, অনলাইন ক্রিমিনালদের কাছ থেকে পাসবুক, এটিএম কার্ড এবং মোবাইল ফোন। এবং এই ধৃত এই দুজন ব্যক্তিকে এই তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য পিঙ্কু মণ্ডল এবং কালাম এবং কামাল উদ্দিন হাসান, এদের দুজনকে কর্ণাটকে নিয়ে চলে গেছে কর্ণাটকের পুলিশ। এবার নদিয়ার তেহট্টের এসডিপিও শুভতোষ সরকার তিনি কি জানিয়েছেন? তিনি জানিয়েছেন কর্ণাটক পুলিশ একটা সাইবার প্রতারণার মামলার ইনকোয়ারি করতে, তদন্ত করতে এসে দুজনকে গ্রেপ্তার করেছে। এই দুজনের নামের মধ্যে একজনকে বললাম যে পিঙ্কু মণ্ডল, যিনি তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য, তিনি হচ্ছেন থানার পাড়ার পরানপুরের বাসিন্দা। তার স্ত্রীও পঞ্চায়েত সমিতির, পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েতের উপরে পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্যা। ভাবুন, আপনারা যা বলার বলবেন দর্শক বন্ধু, আমার কিছু বলার নেই। আমার যা বলার আমি এই আপনাদের সামনে প্রতিবেদন রেখে বলছি। কমেন্টস কমেন্ট সেকশনে যা বলার আপনারা কমেন্টস করে জানাবেন দর্শক বন্ধু। তো তাদের কাছ থেকে এই passbook, A T M card, mobile phone পাওয়া হয়েছে এবং তদন্তের পর কর্ণাটক পুলিশ নিয়ে গেছে। আর তেহট্টের এসডিপিও সুবোধের সুব্রত সরকার তিনি যে স্টেটমেন্ট দিয়েছেন তাতে তিনি বলছেন যে কর্ণাটক পুলিশ একটি সাইবার প্রতারণার মামলার তদন্তে এসে দুজনকে গ্রেপ্তার করেছে। এর আগে আমি ইন্ডিয়ান এক্সপ্রেস ডট কম এর একটি খবর করেছিলাম, যেখানে কেরালা পুলিশ এসে পুরুলিয়ার একজন শিক্ষিকাকে, ঝালদার একজন শিক্ষিকাকে তুলে নিয়ে গেছিল, এক কোটি টাকার ফ্রড করেছিলেন তিনি একটি কোম্পানির। তো আবার একটি ঘটনা, অবশ্যই সাধারণ মানুষকে সচেতন হতে হবে, আপনাদের অনেক সাবধান হতে হবে। যে কোনো নোটিফিকেশন, যে কোনো মেসেজ এলেই আপনারা ক্লিক করবেন না এবং অবশ্যই কোনো সমস্যায় পড়লে স্থানীয় থানায় প্রশাসনকে জানান বা যে সাইবার ডিপার্টমেন্ট আছে সেখানে যান। আর তাছাড়াও আপনারা সচেতন থাকুন, কাউকে কোনোভাবেই কোনো রকম কারণেই কোনো অজুহাতেই আপনার নিজের পাসবুক, এটিএম কার্ড এগুলো দেবেন না বা এসবের নাম্বারগুলো বলবেন না। আপনার এটিএম কার্ডের নাম্বার, আপনার পিন নাম্বার বা আপনার পাসবুক, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ফোনেও হয়তো জিজ্ঞেস করতে পারে, বলবেন না। প্রয়োজনে ব্যাংকে চলে যান, প্রয়োজনে থানার সাহায্য গ্রহণ করুন, থানায় যান, প্রশাসনের সাহায্য গ্রহণ করুন। নিজের এগুলো কিন্তু আপনারা অসচেতন থাকবেন না, সচেতন হওয়ার জন্য আবেদন করব। তো দর্শক বন্ধু, কি বলছেন সুব্রত সরকার, মাননীয় সুব্রত সরকার এসডিপিও তেহট্ট বলছেন যে কর্ণাটক পুলিশ একটি সাইবার প্রতারণার মামলায়, অনলাইন প্রতারণার মামলায় এসে দুজনকে গ্রেপ্তার করেছে। এই দুজন প্রতারকের নাম তো আপনাদের বললাম আগেই, এবং তদন্তের স্বার্থে তাদেরকে নিয়ে চলে গেছে বেঙ্গালুরুতে। যাও বেঙ্গালুরুতে গিয়ে এবার একটু বেঙ্গালুরু পুলিশের টকঝাল মিষ্টি, অনেক তো অনলাইনে টাকা প্রতারণা করেছো, বেঙ্গালুরু পুলিশের এবার একটু টকঝাল মিষ্টি ডান্ডার বাড়ি খাও। পুলিশ সূত্রে খবর, গত আটই ডিসেম্বর বেঙ্গালুরু পুলিশের সাইবার শাখায় চার কোটি সত্তর লক্ষ টাকার অনলাইন প্রতারণার লিখিত অভিযোগ দায়ের হয়েছিল। চার কোটি সত্তর লক্ষ টাকা বেঙ্গালুরু পুলিশের সাইবার শাখায়, সাইবার ডিপার্টমেন্টে। আমাদের পশ্চিমবঙ্গেও আছে সাইবার শাখা, যেমন বিধাননগরে বিধাননগর সাইবার শাখা আছে, সাইবার ব্রাঞ্চ আছে। তো আপনাদের সমস্যা হলে সেখানে আপনারা গিয়ে জানাতে পারবেন, থানায় জানাতে পারেন, সাইবার ব্রাঞ্চে গিয়ে জানাতে পারেন, অবশ্যই জানাতে পারেন, ব্যাংকে যেতে পারেন। তো তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন। তো চার কোটি সত্তর লক্ষ টাকার অনলাইন প্রতারণার একটা রিটেন কমপ্লেন পেয়েছিল এই বেঙ্গালুরু পুলিশের সাইবার ব্রাঞ্চ। তারপরে বেঙ্গালুরু পুলিশ তদন্তে নামে, এনকোয়ারি করতে নামে। এরপরেই তদন্তকারীরা জানতে পারেন গোটা চক্রটি পশ্চিমবঙ্গের নদিয়া এবং মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা থেকে চালানো হচ্ছে। আর ঘটনাক্রমে নদী এবং মুর্শিদাবাদ জেলায় প্রচুর প্রচুর কিন্তু এই মুহূর্তে রোহিঙ্গা এবং অবৈধ অনুপ্রবেশকারী ঢুকে পড়েছে, এটাও সত্য। এবং অনেকে কিন্তু মানে ভারতের যে পরিচয়পত্র, voter I D, Aadhaar card, PAN card এগুলো তৈরি করে ফেলছে পুরো, যার ফলে সাইবার প্রতারণা বা অনলাইন প্রতারণা কিন্তু আর বেড়ে যাচ্ছে। যাই হোক দর্শক বন্ধু, এতে এটা কিন্তু কোনো বিভ্রান্তিমূলক খবর ছড়ানোর জন্য বিধাননগর বার্তা খবর করেনি, এই উদ্দেশ্য নয় বিধাননগর বার্তার কোনো বিভ্রান্তি ছড়ানো। আর বিধাননগর বার্তা যাচাই করেও দেখেনি। অবশ্যই এটা আনন্দবাজার পত্রিকা অনলাইনের নিউজ, আপনাদের সচেতনতা সচেতনতা বাড়াবার উদ্দেশ্যে, সচেতন করার উদ্দেশ্যে এই খবরটি পরিবেশিত হচ্ছে।
তো যাই হোক, পশ্চিমবঙ্গের নদিয়া ও মুর্শিদা মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা থেকে চালানো হচ্ছে এই গোটা চক্রটা বলে জানতে পেরেছে বেঙ্গালুরু থানার পুলিশ। বেঙ্গালুরু থানার পুলিশ তদন্তে তারা জেনেছে। তারা খবর পায় যে নাজিরপুর বাজারে কাপড়ের দোকানের নাম করে কাপড়, ও আচ্ছা, কাপড়ের দোকানের নাম করে ভাড়া নিয়েছেন। মানে ইনি তো মানে ব্যাপারটা বুঝতে পেরেছেন, ভাড়া দেওয়া খুব সমস্যা, বুঝে শুনে ভাড়া দিতে হবে। ভাড়া যদি বুঝে শুনে না দেন বিপদ, যা দিনকাল পড়েছে পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা, বুঝে শুনে ভাড়া না দিলে মহা বিপদে পড়তে হবে। তো যাই হোক দর্শক বন্ধু, নাজিরপুর বাজারে কাপড়ের দোকানের নাম করে ভাড়া নেওয়া একটি ঘরে ঘাঁটি গেড়েছিল এই প্রতারকেরা। সেখান থেকেই হোয়াটসঅ্যাপে শেয়ার বাজারের গ্রুপ তৈরি করে সাধারণ মানুষকে মোটা টাকার প্রলোভন দেখিয়ে ব্যাংকের অ্যাকাউন্ট ভাড়া নিত তারা। সেই সব অ্যাকাউন্টের মাধ্যমে কোটি কোটি টাকার লেনদেন করে তারা ফ্রড করত, প্রতারণা করত, অনলাইন প্রতারণা। তদন্তের শুরুতেই যে তদন্তটা করছিল কিন্তু বেঙ্গালুরু সাইবার ব্রাঞ্চ, তো বেঙ্গালুরু পুলিশ তদন্তের শুরুতেই কলকাতা থেকে মুর্শিদাবাদের এক বাসিন্দাকে গ্রেপ্তার করেছিল। তাকে জিজ্ঞাসাবাদ করে তাকে জিজ্ঞাসাবাদ করে নদিয়ার এই ঘাঁটির কথা, নদিয়ায় যে তাদের এই প্রতারণা চক্রের ঘাঁটি একটা গড়ে উঠেছে এবং সেখানে যে প্রতারণা চক্রের জাল তৈরি হয়েছে সেটা তারা জানতে পারে। সারা পশ্চিমবঙ্গ জুড়েই দেখা যাচ্ছে দর্শক বন্ধু, যে বিশেষ করে নদিয়া জেলাতেও কিন্তু, নদিয়া জেলার সাথেও আপনারা জানেন যে বাংলাদেশ বর্ডার শেয়ার করে, বাংলাদেশ বর্ডার আছে। কিছুদিন আগে গন্ডগোলও হয়েছে, আপনারা জানেন তো। এবং মুর্শিদাবাদ জেলাতে বুঝতেই পারছেন, তাকে জিজ্ঞাসাবাদ করে নদিয়া ঘাটে, নদিয়ায় ঘাঁটি বা একটা বিরাট চক্র, জাল চক্র, যারা প্রতারণা চক্র, এই চক্রের কথা জানতে পারে বেঙ্গালুরু থানার সাইবার ব্রাঞ্চের ডিপার্টমেন্টের তদন্তকারীরা। তবে মূল অভিযুক্ত এখনো অধরা, মূল যে মাথা, মাস্টার মাইন্ড যে মূল যে মাথা, সে এখনো অধরা বলে জানিয়েছে বেঙ্গালুরু পুলিশের তদন্তকারীরা। তো যাই হোক দর্শক বন্ধু, এটুকুই বলবো, ক্রমশ কিন্তু এই সাইবার প্রতারণা এবং এই অনলাইন প্রতারণা বেড়েই চলেছে এবং পশ্চিমবঙ্গের বুক, পশ্চিমবঙ্গের মধ্যে থেকে, পশ্চিমবঙ্গ থেকে এবার ধরা পড়ছে এই সাইবার প্রতারকদের ধরা হচ্ছে। অন্য রাজ্য থেকে এসে, অন্য রাজ্য থেকে এসে জঙ্গি নিয়ে গেছে, অন্য রাজ্য থেকে এসে রোহিঙ্গা নিয়ে গেছে, অন্য রাজ্য থেকে এসে অবৈধ বাংলাদেশিদের গ্রেপ্তার করা হয়েছে, পশ্চিমবঙ্গ পুলিশও করেছে, এসটিএফও করেছে। কিন্তু এবার অনলাইন প্রতারণায়, এর আগে আমি দেখিয়েছিলাম দর্শক বন্ধু আপনাদের, ইন্ডিয়ান এক্সপ্রেস ডট কম এর একটি ঘটনায় পুরুলিয়ার ঝালদার একজন শিক্ষিকা তিনি ধরা পড়েছেন এক কোটি টাকার উপরেই অনলাইন প্রতারণা। আর এবার নদিয়া জেলা থেকে কি বলবেন দর্শক বন্ধু, যা বলার আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তবে হ্যাঁ, যদি আমার এই প্রতিবেদন আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে সমস্ত নোটিফিকেশন আপনারা পেয়ে যান। হ্যাঁ, অল শব্দটি ক্লিক করতে হবে আর শেয়ার করতেও ভুলবেন না। আর ঠিক রাত দশটায় লাইভ প্রতিবেদনে থাকছেন তো? নমস্কার।